সন্ধ্যায় আমার যা তার শ্বশুরের জন্য নান রুটি আর পোড়া মুরগি নিয়ে আসছে। এই খাবারটা আমার শ্বশুর খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল সব কিছু প্যাকেট করে নেবে। আমার ননদের বাসায় যা দেবে তা আলাদা প্যাকেট করবে, আর ভাসুরের জন্য আলাদা প্যাকেট করে পাঠিয়ে দেবে। এদিকে আমার চুলাটা একটু ভেঙে ভেঙে গেছিল, চুলাটা লিপে নিয়েছি। এবার কার্টুনটা মাপ মতো কেটে চুলার উপর বসিয়ে দিলাম। এবার আর চুলা ময়লা হবে না। চুলা লিপে গরম গরম ভাত, আলু ভর্তা, বোম্বাই মরিচ দিয়ে ভাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে রান্নার জোগাড়ে চলে আসলাম। আজকে শাপলা চিংড়ি দিয়ে রান্না করব আর ঝিঙ্গা দিয়ে পোয়া মাছ মাখা মাখা রান্না করব। ফ্রিজ থেকে পোয়া মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছি। আমার শাশুড়ি ঝিঙ্গা কেটে দিতেছে, আমি শাপলা রান্না বসিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ধুয়ে নিতেছি। মাছের মশলা কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে মাছ কাঁচা কাঁচা অবস্থায় তাড়াতাড়ি নাড়াচাড়া দিয়ে দিয়ে নেব, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে। পোয়া মাছ এমনিতেই নরম থাকে। মাছ কষিয়ে উঠিয়ে নিয়ে ঝিঙ্গাগুলো একটু কষিয়ে মাছ দিয়ে দেব। এই গরমে পাতলা পাতলা ঝোলের তরকারি দিয়ে ভাত খেতে তৃপ্তি পাওয়া যায়। যাই হোক, বিকেলবেলা আমার চার নাম্বার দেবরের বউ তার মেয়েকে নিয়ে বাড়িতে আসছে আমার শ্বশুরকে দেখতে। চাচাতো বোনকে পেয়ে আমার তাসনিয়ামণি তো খুব খুশি। বিকেলবেলা কয় ভাই বোন মিলে খেলা করছে। সন্ধ্যায় আমার যা তার শ্বশুরের জন্য নান রুটি আর পোড়া মুরগি নিয়ে আসছে। এই খাবারটা আমার শ্বশুর খুব পছন্দ করে। আমার বড় যা প্রায় সময় এনে খাওয়ায়। আমার ভাসুরের মেয়ে সবাইকে প্লেটে প্লেটে পরিবেশন করে দিচ্ছে। সবাই একসাথে বসে কম খাইলেও এক জায়গায় বসে একটু খেলেও আনন্দ আছে। ওই একটু খাবারের ভিতরে অনেক সুখ, আনন্দ, ভালোবাসা লুকিয়ে আছে, যা সবার চোখ দিয়ে দেখতে পায় না। যাদের যৌথ পরিবার আছে তারাই বুঝবে যৌথ পরিবারের আনন্দ। যৌথ পরিবারে অনেক মানুষ, অনেক কাজ। কাজে কষ্ট হলেও সবার হাসি মুখটা দেখে কষ্টকে আর কষ্ট মনে হয় না। লাখ লাখ টাকা দিয়েও এই আনন্দ, হাসি, ভালোবাসা কিন্তু কিনতে পাবেন না। ভাবছেন কি শুধুই আনন্দ, কান্না কি নেই? অবশ্যই আছে। সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। সবাই সবাইকে মানিয়ে নিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।